আপনি পল্লী বিদ্যুতেও চালাইতে পারবেন এবং আপনার সারা মাস চালাবেন, কারেন্ট বিল আসবে মাত্র 600 টাকা।
মাত্র 52,000 টাকায় ইনভার্টার 1.5 টন এসি।
ভাই 1.5 টন এসি, আবার কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছর। জি, অফারের আগে এটা কিন্তু আমরা 57,000 টাকা পর্যন্ত সেল করছি ভাই।
অফারের আগে কত করে সেল করতেন বলে দেওয়া যায় কিনা?
আজকে হায়ার দিব মাত্র 37,000 টাকা।
জি,
এটা কিন্তু
যমুনা ব্র্যান্ডের এসি দেখেন কত প্রিমিয়াম একটা লোক, জাস্ট মাথায় নষ্ট ভাই, এত সুন্দর কালার।
ভাই এটার
মানে আপনারা যমুনা এসি কিনলে আজকে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি।
ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। জি, ইনভার্টার, নন ইনভার্টার দামে ইনভার্টার পাবেন আজকে।
1 টন ইনভার্টার 37,000 টাকায়, আর 1.5 টন কত রাখছেন তাহলে?
1.5 টন রাখতেছি মাত্র 47,000 টাকা ভাই।
মাত্র 47,000 টাকায় 1.5 টন ইনভার্টার এসি।
ভাই 1.5 টন ইনভার্টার এসি ভাই, নন ইনভার্টারের দামে ইনভার্টারের মজা ভাই,
ভাই রে ভাই, পুরো মাথাই নষ্ট ভাই। আপনি আমাকে যেটা ফোনে বললেন যে হাইসেন্সের এসির নাকি দাম আগের থেকে আরো বেশি কমাই দিছেন,
একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিছেন।
বছরের সেরা ডিসকাউন্ট, মেগা অফার চলতেছে আর কি।
এই মুহূর্তে আপনাদের কাছে কয়টা সাইজ এবং কয়টা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে Hisense আছে, হায়ার আছে, গ্রি আছে, প্লাস দেশীয় পণ্য যমুনাও আছে।
যমুনাও আছে। আচ্ছা, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি?
রাইট, জি জি, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
1 টন, 1.5 টন, 2 টন?
জি,
ওকে, আপনার লোকেশন একটু বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশনটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচতলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। ভাইয়া লোকেশন তো দেখে নিলাম, এখন আমাদেরকে আপনি এই এসির প্রাইস শুরু করবেন কোন ব্র্যান্ড থেকে?
আমি শুরুতে Hisense ব্র্যান্ডের এসিটা দেখাবো। আর আমাদের কাস্টমারদের ডিমান্ড ছিল যেমন একটা এসি দেখানো পল্লী বিদ্যুতে চলবে, আজকে একটা বেস্ট একটা এসি দেখবো ভাই। আপনি পল্লী বিদ্যুতেও চালাইতে পারবেন এবং আপনার সারা মাস চালাবেন, কারেন্ট বিল আসবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা?
1.5 টন এসি 600 টাকা কারেন্ট বিল আসবে ভাই।
এটা আসলে সত্যি?
ভাই দেখেন এই মালটা দেখেন আগে, এই এসিটা প্লাস আপনার গ্রামের জন্য ভোল্টেজ প্রোটেকশন আছে এবং আপনার দেখা যায় 60 থেকে 65% energy saving.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এমনকি যারা আমাদের থেকে পারচেস করেছে তাদের কাছ থেকে আমরা রিপোর্ট নিয়েছি যে ভাই এটা 6 থেকে 7 ঘন্টা চালাইলে মোটামুটি 500-700 টাকার ভিতরে আর কি কারেন্ট বিলের মতো, বিদ্যুৎ বিলের মতো আসে এটা।
আচ্ছা আচ্ছা, দৈনিক 5 থেকে 7 ঘন্টা চালাইলে 500-600 সারা মাস চলবে।
রাইট, জি,
আচ্ছা ঠিক আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এনার্জি রেটিং কিন্তু 3 স্টার দেওয়া আছে এবং এটা বাংলাদেশে এনার্জি রেটিং, এবং সাথে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন।
রাইট, জি।
ভাইয়া এটার মধ্যে কি গোলফিন কপার কন্ডেন্সার হবে নাকি?
A to Z Golfin copper, আমাদের যতগুলো এসি রয়েছে A to Z Golfin copper রয়েছে। আপনার কোনো জি জি ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট এবং ইনডোর আউটডোর ইউনিটের যে আপনার পাইপটা আছে, এই পাইপটাও কিন্তু আমরা A to Z copper করে দিয়েছি, যাতে করে আপনার লিকেজ যে হওয়ার সম্ভাবনাটা এটা আপনার কমে গিয়েছে প্রায় 99%।
ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট দুইটাই? হুম 99%। আচ্ছা ঠিক আছে, এই ছিল আজকে আমাদের মোটামুটি টুকটাক এসির ফিচার্স।
রাইট, জি
একটু প্রাইস নিয়ে আলোচনা করবেন। এই মুহূর্তে কত টন কত টাকা দিচ্ছেন আপনারা?
ভাই, আজকে সেরা ডিসকাউন্ট দিব বলছি, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। যারা আমাদের কাছ থেকে 1 টন এসিটা নিতে যাচ্ছেন, এই যে এরকম সাইজটা হবে এই মডেলটা, আর এই 1 টনটা আমাদের কাছে পড়বে মাত্র 43,500 টাকা।
43,500 টাকায় Hisense এর 1 ton inverter AC.
Inverter AC নিতে পারবেন। আর আজকে Right, DC inverter.
আচ্ছা, ডিসি ইনভার্টার এটা। আচ্ছা, হুম
তারপরে যারা আপডেট মডেল নিতে চাচ্ছেন, এমন একটা এসি নিতে চাচ্ছেন যাতে করে মানুষের চোখে লাগে এমন একটা এসি, প্লাস হলে এটা বেজেলটা দেখেন ভাই, এটা কিন্তু একটু যখন আলো পায় এটা খুবই সুন্দর দেখা যায় এবং দেখতে খুবই প্রিমিয়াম লাগে।
হুম
আর এই এসিটা দিয়ে দিব আজকে ইনভার্টার এসি মাত্র 52,000 টাকা ভাই।
মাত্র 52,000 টাকায় ইনভার্টার 1.5 টন এসি,
ভাই 1.5 টন এসি, আবার কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছর,
12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, এটা আপনারা এখন তো অফার দিচ্ছেন, অফারের আগে কত করে সেল করতেন?
জি, অফারের আগে এটা কিন্তু আমরা 57,000 টাকা পর্যন্ত সেল করছি ভাইয়া, 57,000 টাকা প্রাইস ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে যারা এখন এই মুহূর্তে এসি কিনবেন আপনারা কিন্তু আগের থেকে কম দামে পাচ্ছেন ইনশাল্লাহ।
রাইট, জি
আচ্ছা, এই ছিল আজকে Hisense এর এসির 1.5 টন এবং 1 টনের প্রাইস।
জি
যারা 2 টন নেবে, 2 টনের প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
জি, 2 টন আমাদের কাছে রয়েছে। এই যে এই মডেলটা হবে, যেহেতু 1.5 টনে আমি স্পেশাল মেগা অফার দিয়েছি, এটা কিন্তু কোম্পানি এই বছর শুধুমাত্র 1.5 টনই করেছে, এটা কিন্তু 1 টন বা 2 টন নাই, এই মডেলটাই 2 টন হবে।
হুম হুম হুম
2 টনের প্রাইস রাখতেছি মাত্র 69,000 টাকা।
মাত্র 69,000 টাকায় আপনি 2 টনটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার স্মার্ট কুল মডেল নাকি এটা?
জি জি জি,
এটা স্মার্ট কুলটা হবে। আর 1.5 টন স্পেশালি যেটা 52,000 টাকা প্রাইস ছিল, এটা স্মার্ট কম্প্যাক্ট কুল।
রাইট, জি
আচ্ছা ঠিক আছে, এই ছিল মোটামুটি টুকটাক এসির প্রাইস Hisense এর।
জি, হুম,
ভাই যারা হায়ার নিবে এবং যমুনা যারা নিচ্ছে বা ঘি যারা নেবে, এদের জন্য কি প্রাইসটা একটু বলে দেওয়া যায় কিনা?
জি, হ্যাঁ ভাই, আজকে হায়ার দিব মাত্র 37,000 টাকা।
জি, হায়ার এসি মাত্র 37,000 টাকায়, শিওর ভাই?
37,000 টাকা দেবো আজকে, সবগুলোতে ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
100% আমাদের এসিগুলো যেগুলো আছে, আমরা Haier, Hisense, Gree plus Jamuna 100% official.
হুম হুম
কেউ যদি অফিসিয়াল আনঅথেন্টিক বা রিকন্ডিশন প্রোডাক্ট প্রমাণ করতে পারে তাহলে তার জন্য 10 লক্ষ টাকা পুরস্কার।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি একটা শোরুমে আসছেন, এখন আনঅফিসিয়াল বা রিকন্ডিশন প্রোডাক্ট চিন্তা করার কোনো কল্পনাও আসবে না মাথায়।
রাইট,
ভাইয়া একটু হায়ার এসির প্রাইসগুলো বলেন।
জি, হায়ারের ওই যেটা 37,000 টাকা সেটা হলো নন ইনভার্টার 1 টন।
হুম হুম
এটা হলো অ্যাকোয়াকুল বা টার্বোকুল, যেটা যখন থাকে স্টকে থাকে তখন আমরা সেটা দিব আর কি।
আচ্ছা, 37,000 টাকা।
জি, 37,000 টাকা।
আচ্ছা
তারপরে আপনার নন ইনভার্টার 1.5 টন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 47,000 টাকা।
ওকে,
তারপরে নন ইনভার্টার 2 টন নিতে পারবেন মাত্র 59,000 টাকায় ভাই,
59,000 টাকায় নন ইনভার্টার 2 টন।
2 টন নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে ভাই?
জি, তারপর যারা ইনভার্টার সিরিজ নিতে চাচ্ছেন, আমাদের কাছে এনার্জি কুল, ক্লিন কুলটা আছে, এবং এখানে এনার্জি কুলটা দেখতে পাচ্ছেন, ক্লিন কুলটা এখানে ডিসপ্লেটা থাকবে না, দেখতেই পাচ্ছেন এই হিউজ পরিমাণে এসে আমার কিন্তু জায়গার নাই, এর জন্য আমি আর কি ডিসপ্লেটা করতে পারি নাই। এনার্জি কুল এবং ক্লিন কুল 1.5 টন, 1.6 টন এবং 1 টনও আছে। 1 টন যারা নিতে চাচ্ছেন, এনার্জি কুল, ক্লিন কুল, এন্টিরাস্ট কুল, এই প্রিমিয়াম সিরিজ এন্টিরাস্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
সবগুলোই এক টনের প্রাইস মাত্র 44,000 টাকা, এক টন নিতে পারবেন।
44,000 টাকা এক টন নিতে পারবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে যারা 1.5 টন নিতে চাচ্ছেন, 1.5 টন তিনটাই energy cool, clean cool, anti rust cool, তিনটাই আমাদের কাছে পড়বে মাত্র 52,500 টাকায় ভাই।
52,500 টাকায়।
জি, 52,500 টাকা।
আচ্ছা
তারপর যারা আপডেট জেনারেশনের আপডেট মডেলটা নিতে চাচ্ছেন, যে energy cool clean cool 1.6 ton, এটা কিন্তু ভাই অনেকে বলে না 1.5 টন, ওই অনেকের কাছে স্টক ছিল তো ওইটাকে 1.6 টন বলে বলে দেয়।
হুম হুম
এটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন যে 19 ক্লিন কুল বা 19 এনার্জি কুল এরকমভাবে লেখা থাকে, এই যে এরকম লেখা থাকবে 19 এনার্জি কুল বা 19 ক্লিন কুল, মানে 19,000 বিটিউ, আগে ছিল 18 এনার্জি কুল।
আচ্ছা আচ্ছা, এটা আউটডোরে কিন্তু বেশ বড়, দেখেন আউটডোরে কিন্তু অনেক বড়, দুই টনের আউটডোর।
রাইট, জি, এটা 2 টনের আউট ভাই। সবাই এসে আমাদের শোরুমে এসে কিন্তু এটা ভুল করে ভাই, বলে যে ভাই এটা কি 2 টনের আউটডোর, খুবই বড়। যারা 1.6 টন নিতে চান, এনার্জি কুল, ক্লিন কুল এবং আপনার এন্টি রাস্ট কুল তিনটাই পড়বে মাত্র 55,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা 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 ঠিক আছে, মানে এটা হচ্ছে 1.6 টনটা।
ভাই প্রত্যেকটার মার্কেটের এমআরপি আছে 74,990 এবং আফটার ডিসকাউন্ট প্রাইসে খুচরা যা আমাদের কাছ থেকে যারা শোরুম পর্যায়ে যারা বিক্রি করে তাদের কাছে পাবেন 71,241 টাকা।
হুম
এদের থেকে ধরেন আপনার 1-1.5 হাজার টাকা তারা ছাড় দিবে বা ই করবে সৌন্দর্য বশ, কিন্তু আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পাইকারি রেটে পাবেন সবগুলো।
হুম হুম পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ।
জি, আর সবগুলো 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
ঠিক আছে, ওকে,
এবং জি, আর অনেকে যারা বৃদ্ধ মা বাবার জন্য নিতে চায় এসিগুলো, এখন কিন্তু এনার্জি কুল, ক্লিন কুল দুটোটাই আপনারা নিতে পারবেন, কারণ সবগুলোতেই কিন্তু R32 gas use করা হয়।
100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। হুম আচ্ছা, R32 gas use করা আছে, একদমই পরিবেশ বান্ধব গ্যাস।
জি, পরিবেশ বান্ধব গ্যাস, রাইট। জি,
ঠিক আছে, ওকে। তারপর ভাই দুই টনের প্রাইসটা কত রাখছেন?
2 টন আমাদের কাছে রয়েছে, 2 টনের প্রাইস রাখতেছি মাত্র 70,000 টাকা। এনার্জি কুল, ক্লিন কুল যেটাই নেন 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, ভিডিও করার শুরু থেকে এই এসিটা আমার চোখে বারবার বাজছে, এটা কোন ব্র্যান্ডের এসি?
ভাই এটা কিন্তু যমুনা, দেশীয় পণ্য কিনে হন ধন্য।
আচ্ছা, যমুনা ব্র্যান্ডের এসি, দেখেন কত প্রিমিয়াম একটা লোক, জাস্ট মাথায় নষ্ট ভাই, এত সুন্দর কালার, খুব সুন্দর ফিনিশিং।
এটা কিন্তু ভাই এটার ভাই কালারটা দেখছেন, স্বর্ণ দিয়ে বাধাই করা পুরা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন তাহলে?
এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা
জি, ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই,
সারা বাংলাদেশ। মানে আপনারা যমুনা এসি কিনলে আজকে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি।
ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। জি, দেশীয় পণ্য ভাই।
এটা কি 2 টন না 1.5 টন?
এটা 1.5 টন এবং এটার ভিতরে বেস্ট টেকনোলজি হলো এআই। আপনার জি, এআই এর কাজটা কি ভাই, আপনার রুমে যখন দেখা যায় আপনি দুইজন আছেন অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ আছেন, দেখা যায় আপনার একজন মেহমান আসলো বা 4-5 জন মেহমান আসলো, ওকে আপনাকে কমান্ড দিতে হবে না যে এটা 18-তে যাক বা 16-তে যাক, ও রুমের টেম্পারেচার অনুযায়ী সেই তাপমাত্রা দিতে থাকবে আপনাকে, মানে যে টেম্পারেচার ছিল।
এআই। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সে নিজে নিজে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে।
রাইট, জি জি জি
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। এটা একটা গেল। আর এটা কত রাখছেন উপরেটা? ওটা তো যমুনা নাকি?
জি, এটাও যমুনা, এটাও খুবই সুন্দর একটা এসি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 59,000 টাকা।
59,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, এই ছিল যমুনার সাদা এসি এবং এটা কি বলে গোল্ডেন এসি।
Golden AC. তারপর ভাই আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড আছে আজকে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুক ভাই।
আর অন্য কোনো কালার আছে নাকি ভাই? ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক হলেই কিন্তু অলরেডি অন্য অন্য কোম্পানি যেগুলো আছে 70,000 75,000 প্লাস সেল করে, সেখানে যমুনাতে পাবেন 59,000 টাকায় মাত্র।
হুম হুম,
যমুনাতে পাবেন ভাই মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকায় কিন্তু যমুনার আরেকটা সুন্দর এসি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি এসির কালেকশন। যারা ভাইয়া গ্রি নিবে, গ্রি কোন মডেলগুলো আপনাদের কাছে কত টাকায় আছে এই মুহূর্তে?
জি জি ভাই, গ্রিয়ের 1 টন 1.5 টন 2 টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্রিয়ের যারা অনেকে ভুল করেন বিষয়টা, গ্রিয়ের কিন্তু দুইটা মডেল হয়, 2024-এর মডেল, 2025-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
2024-এর মডেল যারা 1.5 টন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 63,990 টাকা।
এটা এক্সপিউভি।
জি, এক্সপিউভি, এলএমবি, এক্সপিউভি এই তিনটাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর তারপরে যারা কসমোজিনো শিনো সিরিজের গুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 68,000 টাকায়।
হুম হুম, 68,000 টাকায়।
জি, সবগুলোতেই ওয়াইফাই কন্ট্রোল থাকবে এবং কোল প্লাজমা প্লাস থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ইনভার্টার এসি মানে সর্বনিম্ন দাম কত টাকা আপনার কাছে এই মুহূর্তে?
জি, ইনভার্টার এসি সর্বনিম্ন দাম 37,000 টাকা ভাইয়া।
মজা করতেছেন ভাই?
ভাই সত্যি 37,000 টাকা দিয়ে দিব ইনভার্টার ভাই, আমি কিন্তু সিরিয়াস।
এটা কি নন ইনভার্টার না ইনভার্টার ভাই? সিরিয়াস? কোন ব্র্যান্ড এটা ভাই?
আজকে মিডিয়ার এসি দিব মাত্র 37,000 টাকা, 1 টন ভাই ইনভার্টার।
1 টন ইনভার্টার 37,000 টাকায়।
ইনভার্টার নন ইনভার্টার দামে ইনভার্টার পাবেন আজকে।
আর 1.5 টন কত রাখছেন তাহলে?
1.5 টন রাখতেছি মাত্র 47,000 টাকা ভাই।
মাত্র 47,000 টাকায় 1.5 টন ইনভার্টার এসি।
ভাই 1.5 টন ইনভার্টার এসি ভাই, নন ইনভার্টারের দামে ইনভার্টারের মজা ভাই।
ভাই রে ভাই, পুরো মাথাই নষ্ট ভাই। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা একটা ভালো প্রাইস পেয়েছি, অনেকগুলো এসির দাম জানতে পেরেছি। যারা কিনা এই মুহূর্তে একটু রিজনেবল প্রাইসে আপনার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন একটা এসি কিনে, তারা চলে আসতে পারেন বারাকা মার্টে।
রাইট,
না আসতে পারলেও স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনি যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন, আপনি নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে আপনি এসি কিন্তু আপনার বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি
ভাই যারা শপে আসবে লোকেশন আবার বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, হাজীপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে যক্ষা হসপিটাল বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায়। বা আমাদের শোরুমটা কিন্তু রাস্তার পাশেই, কিন্তু নিচতলায় না, লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের জন্য আরেকটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু সামনে শীত আসতেছে, আমরা অলরেডি কিন্তু গিজার এবং ওয়াশিং মেশিনের দিকে চলে যাব। ওইদিকে আমাদের কিন্তু বিগ কোয়ান্টিটি এসি ছিল, এই এসিগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।